কাল রাত যখন 2:10 তখন কিন্তু শুতে এসেছিলাম বিছানাতে। আর আজ হচ্ছে সকাল দেখো 8টা বাজতে 5 মিনিট। তবে আমি উঠে গেছি প্রায় 20-25 মিনিট হয়ে গেছে, মানে 7:30টার দিকে কিন্তু আমি উঠেছি। বাবা আর মেয়ে দুজনা দেখো আরামসে ঘুমিয়ে আছে। আমি কিন্তু মাঝখানে ছিলাম, সেই মাঝখান থেকে আমি উঠে এসেছি। মেয়ে অনেক দিন পর যখন প্রথম আসে না, সেদিন কিন্তু ভীষণ বায়না করে জানো তো আমার সাথে শোয়ার জন্য। তো আমরা যেহেতু তিনজনা ছিলাম, তিনজনাই কিন্তু শুয়েছি। তো অনেক বড় হয়ে গেছে মেয়ে, তারপরেও তো আমরা মনে করি না আমাদের সন্তান আমাদের কাছে ছোট। আর আমার মেয়ে কিন্তু ভীষণই বায়না করে। যারা তোমরা পুরোনো তারা সবাই জানো যে যেদিন মেয়ে আসে খুব বায়না করবে আমার সাথে। সকালবেলায় তো আসে যে খেয়ে দিয়ে বলবো আমার সাথে একটু ঘুমো একটু ঘুমো। তো ওর সঙ্গে কিন্তু প্রথম দিনটা তো ঘুমোতে হয়ই হয়। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে 7:30টায় ঘুম ভেঙেছে, মানে বুঝতে পেরেছো আমি কিন্তু রুটিনের একদম বাইরে আজকে আমার কাজ। আর এত লেট করে আমি কোনোদিনও উঠি না, রাতেরবেলা কিন্তু ঘুম হয়নি একদমই ভালোভাবে। আর শরীরটাও আমার খুব একটা ভালো নয়, তোমাদেরকে আগেই বলেছি। তো আজকে কিন্তু আমি যাব ডক্টরের কাছে দেখাতে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন ব্লগ। আর বন্ধুরা, মেয়ে এসে তো ভীষণ ব্যস্ত, আর বাড়িতে মিস্ত্রি লেগেছে, বুঝতেই পারছি আমি কিন্তু ভীষণ ভীষণ বিজি হয়ে পড়েছি। তারপরেও কিন্তু আমি চেষ্টা করছি বন্ধুরা তোমাদের সামনে কিন্তু আমি নিজে আসার জন্য, আর কি কি করছি অল্প করে হলেও তোমাদেরকে দেখানোর জন্য, কারণ তোমরা সবাই কিন্তু আমার জন্য অপেক্ষা করে আছো আর আমিও তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি। তো বন্ধুরা, প্রথমে দেখো মেয়েকে তো ঘুম দিয়ে তুলছি, মানে মেয়ে উঠতে চাইছে না, যে আমরা মোট উঠে একটু জল খাই, এটা ওর সব সময়, না হলে ও ঘুমিয়েই থাকবে 10টা 11টা পর্যন্ত, জল পর্যন্ত কিন্তু খাবে না। তাই আমি কিন্তু এরকমই করি প্রত্যেক দিন সকালবেলা, এটার আমার ডিউটি, মেয়েকে ঘুম থেকে মানে তুলে খাইয়ে দেবো, খাওয়ার পর আবার ঘুমিয়ে পড়বে। দেখলে এত বড় মেয়ে আমার পেটের মধ্যে কিন্তু একটুখানি হাত বোলালো। <laughs> ও এরকম করে জানো তো, এখন এত বড় হয়ে গেছে তারপরেও। যাই হোক, ওর বাবা তো উঠে চলে গেছে অনেকক্ষণ আগেই, মানে আমার পেছন পেছনে উঠেছে। মেয়ে ঘুমোলো, এদিকে হেনা এসছে। আর এখন কিন্তু হেনাকে দিয়ে আর নিচে কাজ করাচ্ছি না, প্রত্যেক দিনই বলেছি ওপরেই মুছবে তুমি, কারণ হচ্ছে নিচে যা অবস্থা হয়ে আছে ওখানে মুছলে কোনো লাভ নেই, বেকার বেকার। সে কারণে কিন্তু ওকে ওপরে আমি বলেছি ওপরের কাজগুলোই তুমি করো। আর এ কদিন মানে আমি তোমাদের সাথে আর মানে ওপরের ঘর মোছা ঝাড়ু দেওয়াগুলো শেয়ার করবো না, ওই কিচেনটা তো করতে হয়, সেগুলো তোমাদের সাথে আমি আর কি শেয়ার করব। হেনা চলে গেলে কিন্তু আমি মেয়ে বেরিয়ে পড়বো, মেয়েকে নিয়ে যাব। বাড়িতে যেহেতু মিস্ত্রি আছে সেই কারণে কিন্তু ওর বাবাকে নিয়ে যাচ্ছি না। দেখো আমি আর মেয়ে কিন্তু চলেও এসেছি ডক্টরের কাছে, বসে আছি, অনেকক্ষণ বসে থাকতে হলো জানো তো। এখানে আমি আসতে একটু দেরি করে দিয়েছিলাম বলে ডক্টর কিন্তু চলে গিয়েছিলো। তো কোথায় গিয়েছিলো একটা ওনার কাজে, তারপরে আবার আসলো। তো এখন কিন্তু মেয়ে আর আমি দুজনে গিয়ে মানে দেখালাম। তারপরে দেখো বাইরে বেরিয়ে এসেছি। তো আমাদের এখানে আজকে আসবে মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রীর জন্য সারা কৃষ্ণনগর জুড়ে কিন্তু একেবারে মিছিলে মিছিলে ভরপুর হয়ে গেছে।
এখানে এসছি, মানে কাছাকাছি হলো মিয়া আমোরে। মেয়ে এখানে আসলে একটুখানি পাগল হয়ে যায়, তোমরা কিন্তু অনেকেই জানো। তো আজকে বলছে কেক খাবো না, কারণ কাল রাতে ওর বাবা মিয়ামোর থেকে কেক নিয়ে রেখেছিলো। এটা হচ্ছে মিয়ামোরের ফিশ চপ, এটা খেতে কিন্তু খুব টেস্টি। তবে আমার খাওয়া যাবে না, ডক্টরের একদম স্ট্রিক্টলি বারণ আছে। আর কি হয়েছে না হয়েছে ডক্টর দেখিয়ে আমি বাড়িতে গিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, এত যে মিছিল লোক দেখছো না, এর জন্য কোনো রকম কিন্তু গাড়ি ঘোড়া আমরা যেদিকে আসি সেদিকে পাচ্ছি না। হাঁটতে হাঁটতে অনেকটা যাচ্ছি, অনেকটা। দিয়ে মেয়ে কিছুটা যাওয়ার পর বাবাকে ফোন করলো, বললো তুমি আমাদেরকে নিয়ে যাও এসে। তা ওর বাবা তখন কিন্তু আমাদেরকে নিয়ে আসলো বাড়িতে। আর বাড়িতে আস্তে আস্তে কটা বাজে জানো বন্ধুরা, সকাল এখন কিন্তু প্রায় 12টা মতো বাজে। আগের দিনে বাসি ভাত সবজিটা যা ছিল সেটা দিলাম মেয়েকে, আমি খেলাম ওটস। আর ওর বাবা কিন্তু কিচ্ছু খায়নি, মানে চা খেয়েছে করে। আমি যখন চলে গেছি তারপর ওর বাবা কী করছে বলছে মিস্ত্রিদের চা দেবে। আর আমি কখন গিয়েছিলাম, আমি গেছিলাম কিন্তু 9:30টার দিকে। আর বন্ধুরা দেখো, আসার সময় আমি আর মেয়ে দুজনে মিলে কিন্তু মাছ কিনে এনেছি। মেয়ে বললো মামা মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে খুব ইচ্ছে করে, তো ওটা নিলাম। আর গিয়ে দেখলাম চুনো মাছ। আমার মেয়ে ভীষণ পছন্দ করে ছোটো ছোটো এই ধরনের মাছ। আর আমার হাজব্যান্ডও কিন্তু এই যে মৌরলা মাছ আমরা বলি, কেউ বলে মায়া মাছ না ময়া মাছ, যাই হোক আমরা কিন্তু মৌরলা বলি। আর শিঙি মাছ তোর বাবা আগের দিনই এনেছিল, সেই শিঙি মাছটাকে মানে জিওল মাছ যাকে বলে, সেটাকে দিয়ে আলু আর ব্রোকলি দিয়ে কিন্তু একটা পাতলা ঝোল করব। আর আলু ব্রোকলি দিয়ে এই মাছটা করে কিনা আমি কিন্তু একদমই জানি না, তবে আমি ট্রাই করলাম আজকে একদম হেলদি খাবার, একটু কম তেল মশলাতে আর একটু পাতলা ঝোল মতন কিন্তু বানাচ্ছি। মেয়ে বলছিল ব্রোকলি খেতে খুব ইচ্ছে করে, তো ব্রোকলি দিয়ে বানালাম। আমার মেয়ে কিন্তু সব সবজি খায় বন্ধুরা, ভীষণ ভালোবাসে ও সবজি খেতেও ভালোবাসে এমনি, মানে ধরো পাঁচমিশালি করলে ভালোবাসবে, যে ব্রোকলি দিয়েছি এটা খাবে, আলু পটল দিয়ে ডালনা করলে খাবে, আলু শিম দিয়ে করলে খাবে, এই ধরনের খাবারগুলো কিন্তু পছন্দ করে ভীষণই। আর এটার মধ্যে আমি ধরে রাখি, কী হয়েছে বলো তো, এই হাঁড়ির যে ঢাকনাটা না, এই ঢাকনাটা যে আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। তো একটা ছোটো ঢাকনা দিয়ে আমি এই ভাতটার মানে ফ্যান ঝরাচ্ছি। এখন একটু বড় হাঁড়ি লাগছে তো সেই কারণে, তো যদি ছেড়ে দিই না তাহলে ভাতগুলো পড়ে যাবে, সেই কারণে আমি ওই বড় হাঁড়িটা মানে ঢাকনাটা আমি চেপে ধরে রাখি যতক্ষণ ফ্যান না পড়ে। এটা কিন্তু কষ্টই হচ্ছে, দেখতে হবে যে ঢাকনাটা কোথায় রেখেছি, নিচে মনে হয় কোনো বাসনের ঝুড়ি টুড়ির মধ্যে রয়ে গেছে। আর বন্ধুরা আমি তো এটা কী দিলাম বলো তো, আদা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, যেটা নর্মালি দিই সেটাই দিই। আর বাঁধাকপির মধ্যে যতই মানে আমি মাছের মাথা দিই না কেন, আমি কিন্তু কিছুতেই এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারি না। যদি পেঁয়াজ রসুন দিই কী যেন আমার ভালো লাগে না, ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে তো। দেখো মাছের মাথা দিলে কিন্তু অনেকেই পেঁয়াজ টেয়াজ দেয় না, কিন্তু কেন যে খেতে পারি না, আমার কাছে না খুবই মানে অবাক লাগে মাঝে মাঝে, যে মাছের জিনিস অথচ দেখো ওর মধ্যে পেঁয়াজ রসুন দিলে আর খেতে পারছি না। এই যে মৌরলা মাছটা একটুখানি ভেজে নিচ্ছি না প্রথমে, দেখো মেয়ের জন্য ওই অল্পটা ভেজেছিলাম আর হয়েও গেছে আমার রান্না। আজকে আর অবশ্য মৌরলা মাছ করিনি, এটা চিংড়ি মাছ বাটা। বন্ধুরা আগের দিনে অনেকটা চিংড়ি মাছই এনেছিল তো সবটাই করে নিয়েছিলাম, তো আজকের জন্য একটু বাঁচিয়ে রেখেছিলাম, মেয়ের ভীষণ প্রিয়।
বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এই দেখো পাতলা একটা ব্রোকলি আলু দিয়ে হয়েছে মাছের ঝোল, আর একটা না রুই মাছের লেজ ছিল তো ওটাও দিয়ে দিয়েছি। আর কটা বাজে দেখলে এখন দুপুরের খাবার খাচ্ছি, কারণ যখন 12টার সময় এসছিলাম না তখন কিন্তু আর খিদে পাচ্ছিল না একদমই। রান্না টান্না তারপরে করেছিলাম, ওর বাবার মিস্ত্রি গেল, তারপরে স্নান করে মানে ঘরটা মুছলো, নিচের মুছে তারপরে কিন্তু স্নান করে খেতে আসলো। মেয়েও খেলো না, মেয়ে তো ওই 12টার সময় এসে ভাত খেয়েছিলো, খিদে পায়নি। আর আমিও ওটস খেয়েছিলাম, আমার একটু একটু খিদে পেয়ে গেছিলো, কিন্তু বাবা মেয়ে দুজনেরই কেউই খাচ্ছে না, কী করব, সেই জন্য কিন্তু আমিও লেটে খেলাম। আর এই দেখো বিচ্ছিরি হয়ে থাকে না বিছানাটা, কীরকম লাগছে দেখো, এত উঁচু উঁচু হয়ে যাবে না শীতকালে বিছানা কিন্তু দেখতে সুন্দর একটুও লাগে না। এই লেপ কম্বল বালিশ সমস্ত কিন্তু ভরে থাকে। কাল চন্দ্রানী আমাকে লিখেছে যে দিদিভাই তোমার মতন মিঠিকে দেখে আমারও খুব আনন্দ লাগলো, মানে তুমি খুব আনন্দে থাকো কিন্তু তুমি আমাদেরকে ভুলে যেও না। তো চন্দ্রানী তোমাকে অনেক ভালোবাসা, তো কোনো মতেই তো ভুলতে পারবো না চন্দ্রানী তোমাকে, আর আমার কোনো বন্ধুদেরকেই কিন্তু আমি এই খুশির মুহূর্তেও ভুলতে পারবো না, কারণ আমার কাছে মনে হয় আমার প্রথম খুশি তোমরাই। তোমাদেরকে আমি যতই সামনে থেকে না দেখি না কেন, তোমরা যখন আমার এই ভিডিওগুলো দেখে এত মিষ্টি কমেন্টস করো, সেই সুখটা যে আনন্দটা পাই সেটা কিন্তু আমি কোনো কিচ্ছুর মধ্যে পাই না। তো তোমরা আমার সবার আগে, আর আমি তোমাদেরকে কোনো দিন ভুলতে পারবো না। লাভ you Chandrani, ভালো থেকো। আর ওদিকে কিন্তু আনুষাও আমাকে বলেছে যে তোমাদের ফ্যামিলি ব্লগ দেখতে ভীষণ ভালো লাগছে, আর তোমরা মানে যতক্ষণ আমরা তিনজন একসাথে আছি মানে অনেক অনেক ব্লগ যেন আমরা দিই। আর আমার হাসিতেই ও বুঝতে পারছে আমি কতটা হ্যাপি আছি। হ্যাঁ আনুষা তুমি ঠিকই বলেছো, আমি ভীষণ ভীষণই এখন হ্যাপি আছি। আর হ্যাঁ আমি তো চেষ্টা করছি তোমাদের সাথে আমাদের তিনজনের ব্লগ মানে শেয়ার করার, কারণ ওরা চলে গেলে তারপরে তো আমি আবার যেইকে সেই হয়ে যাব, সেই জন্য আমি চেষ্টা করব যতটা বেশি করে পারা যায় আমি তোমাদের সাথে শেয়ার করার যে ব্লগগুলো। তো ভালো থেকো অনুষা, লাভ you. যেমন জয়িতা, স্বর্ণালী, আরও তোমরা সবাই বলেছো যে কমপ্লিট ফ্যামিলি একজন এই তিনজনার। তো সত্যি তিনজনা থাকলে তোমাদের বাড়িটা ভীষণ ভরা ভরা থাকে না বলো বন্ধুরা, আর ভীষণ কিন্তু মন থেকেও একটা শান্তি আসে। আর এখন আমি কখন এসেছি বলো তো তোমাদের সামনে? সন্ধ্যের পরে কিন্তু সমস্ত কাজ জানো তো বন্ধুরা এলোমেলো হয়ে যাচ্ছে, একটু এলোমেলো হবেই। তারপর ওই যে ডক্টরের কাছে গেলাম না, তারপরে তো বাড়িতে এসে আর ইচ্ছে হচ্ছিলো না। বন্ধুরা আমার না মনে হচ্ছে মানে আমার অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে, এখন রিপোর্ট আসলে বোঝা যাবে। আমি কিন্তু ব্লাড একদম টেস্ট করিয়েই বাড়িতে এসেছি, তো রিপোর্টটা আসুক কী কারণে আমার এরকম হচ্ছে ব্যাপারটা সেটা জানার জন্য। আর মানে তার সাথে কিন্তু সুগার, থাইরয়েড সমস্ত কিছুই কিন্তু দিয়েছে, যেহেতু ওভারওয়েট হয়ে গেছে না, ডক্টর কিন্তু আমাকে বলে দিয়েছে ওভারওয়েট মানে ইমিডিয়েট কিন্তু ওজনটাকে কন্ট্রোলে আনতে হবে, না হলে কিন্তু নানা রকম শারীরিক একটা শুরু হয়েছে, এরপরে কিন্তু আরও নানা রকম শুরু হয়ে যাবে। তো দেখা যাক কী করা যায়। আমি তো মিষ্টি ফিষ্টি একদমই খাই না, তারপরেও আমার ওয়েট বাড়ছে, তো যেগুলো খাচ্ছি সেই খাবারের ওপরেও কন্ট্রোল আমাকে আনতে হবে। তো একটু চিন্তার বিষয়ই হয়ে গেছে, কারণ এই বয়সেই খাবার সব বন্ধ হয়ে যাচ্ছে।
আরও তো বয়স কতদিন বাঁচবো বলো, তখন কি খাবারগুলো খেতে ইচ্ছে করবে না? ইচ্ছে তো করবেই, তবে সবই কন্ট্রোল করে করতে হবে, একটুখানি বুঝে গেছি। আবারও আর এক ধাক্কাতে আর একটা শিক্ষা আমার হচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার থেকে ছোটো তোমাদেরকে আমি আবার বলছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, জিভ কন্ট্রোল না করলে কিন্তু শরীর কন্ট্রোলে থাকবে না। আর আজকে তোমাদের সাথে আমি না নিচটা শেয়ারই করতে পারলাম না, কি হয়েছে বলো তো, ওই যে মেশিন নিয়ে এসছে আজকে, ড্রিল মেশিন, বিশাল বড় একটা নিচ, সেটা দিয়ে কিন্তু চেষ্টা চলছে আমার ফ্লোরটা ভাঙার। ফ্লোরটা এতই পোক্ত, ওই ড্রিল মেশিনেও নাকি হতে চাইছে না, হাজব্যান্ড আমাকে বলছিল। কিন্তু এত ধুলো উঠছিল না, সে কারণে কিন্তু আমি যেতে পারিনি যে তোমাদেরকে একটুখানি আমি দেখাবো। তো আজকে তো দেখাতে পারিনি, দেখি চেষ্টা করবো কালকে তোমাদের সাথে আমি শেয়ার করার। আর বাড়ির কিন্তু আরও অন্যান্য ছোটোখাটো কাজ শুরু হয়ে গেছে, রাজমিস্ত্রি দিয়ে করছে বাড়ির বাইরে কাজ, তো সেগুলোও তোমাকে ভেবেছি যে মানে তোমাদেরকে আমি কালকে একবার দেখিয়ে দেবো। আর ওপরের ঘর যেহেতু আমি ঝাড়ু মোছা করছি না, হানাই কিন্তু করে দিচ্ছে, সে কারণে আমি অন্যান্য ঘরগুলো কিন্তু বন্ধুরা কয়েকদিন তোমাদের সাথে আমি শেয়ার করব না, বুঝতেই পারছো, ও করে গেলে আমি আবার কেন করব সেই জিনিসগুলো। তো মানে এই কটা দিন কিন্তু মানে যতদিন আমার মিস্ত্রি বাড়িতে কাজ করছে আমি একটু তোমাদের সাথে কিন্তু হালকার ওপরেই কাজগুলো দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে কি বলতো, নিচের কাজ তো আবার কমে গেছে, একদমই নেই নিচের কাজ, তো ওপরে যে কাজ সেটাও হেনা করছে, সেগুলোও তো আমার মানে আর করতে হচ্ছে না। আর ভালোই হচ্ছে একদিকে, মেয়ের সঙ্গে বসে গল্প, একটু শুয়ে থাকছে, এই সমস্তই কিন্তু হচ্ছে। দেখো তবুও কিচেন আমি পরিষ্কার করে নিয়েছি। আর রাতে দেখো মাছ করেছিলাম না, সেই রাতের খাবারে আমার হাজব্যান্ডের কিন্তু পছন্দ না, ও বারবার বলছিল রুটি করো রুটি করো। তো আমি ভাত তো করে ফেলেছি না, সেই কারণে কিন্তু আমি রুটি করিনি, মানে দুপুরবেলায় একবারে ওই বড় হাঁড়ি দিয়ে কিন্তু ভাতটা আমি করে নিচ্ছি, খাওয়ার সময় একটু গরম করে দিচ্ছি ভাতটা, এই আর কি। তো বললাম আজকে খেয়ে নাও, তখন বলছে যে না ওই তরকারি দিয়ে মানে ওর ভালো লাগেনি এইসব দিয়ে খেতে। তো একটা ডিমের অমলেট আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি করে দেবো, তখন বললো আচ্ছা দাও। তবে মেয়ে কিন্তু খায় না ডিম, মেয়ে একদমই ভালোবাসে না খেতে, আর বলে যে ওখানে তো খাই আমি ডিম, তো বাড়িতে এসে ডিম খাবো না, তুমি আমাকে ওই মাছই দাও। আর মেয়ে মাছ খেতে কিন্তু বেশি ভালোবাসে, মানে মাছ মাংস বেশি, তারপরে হলো ওর ডিম। তো আমারও খাওয়া হয়ে গেছে, আমি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর এখানে দেখো ওষুধপত্র নিয়ে বসেছি বন্ধুরা, অনেক রকম কিন্তু ওষুধ দিয়েছে, টেস্ট আমার অনেকগুলো হয়েছে, 8 রকম না 9 রকম তোমাদের বললাম না, সেই টেস্ট কিন্তু আমার হয়েছে। দেখা যাক রিপোর্ট বলেছে কাল আসবে, তো সেখানে কি কি ধরা পড়ে। মোটামুটি অনেক রকম তো দিয়েছে। আর এই দেখো 5 রকম, আর একটা জেল দিয়েছে, জেলটা কিন্তু লাগানোর জন্য। মেয়ে আসবে বলে কত আনন্দ ছিলাম বন্ধুরা, ওর বাবাও আসবে। আর আমি দেখো হঠাৎ করে কেমন অসুস্থ হয়ে পড়লাম, মানে ভীষণই কিন্তু আমার বড় একটা সমস্যা হয়ে দাঁড়ানো মনে হচ্ছে যেন। তবে কন্ট্রোল মানে একটু কমই ছিল আমার, তবুও কিন্তু আমি ডক্টর দেখালাম। মধুমিতা আমাকে বলছিল ডক্টর দেখিয়ে নাও, তোমরাও সবাই বলছিল, সেই কারণে কিন্তু আমি ডক্টরটা দেখালাম। কারণ টেস্ট ছাড়া কিন্তু কোনো উপায় নেই জানার, হয়তো কোনো রকম মেডিসিন খেলাম আমি ভালো হয়ে গেলাম, তো যেন নির্মূল হয় বা ধরা পড়ে যে কী হয়েছে, সেই কারণেই কিন্তু আমি ডক্টরের কাছে গেলাম। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। মেয়ে ভীষণ বায়না করছে, এখনই আমার মাথায় তেল লাগিয়ে দাও। রাতেরবেলা আমি তেল লাগাতে চাই না, বিছানার মধ্যে লেগে যায় না, সেই কারণে কিন্তু কিন্তু ও শুনছে না, বলছে না সকালবেলা তো আমি ঘুম থেকে অনেক লেটে উঠবো, সেই কারণে আমি তেল লাগাতে পারবো না, তখন তেলটা যদি অনেকক্ষণ মাথায় থাকে তাহলে তো ভালো হবে। তো বন্ধুরা কী করবো, আমি বললাম যে সকালে ঘুম থেকে তোকে আমি তুলে দেবো, না তুমি ডাকবে না আমি উঠবো না, সে তার বায়না, তুমি এখনই লাগিয়ে দাও, এখনই লাগিয়ে দাও। অনেক কষ্ট নারকল তেলের বোতলটাকে এদিক ওদিক চেপে চুপে, নারকল তেল এখন জমে যায় না, তো সেগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে বার করে দিয়ে দেখো এইভাবে আমি মাথার মধ্যে কিন্তু মেয়েকে মাসাজ করে দিচ্ছি। মেয়ে আমাকে না আবার দেখাচ্ছে হাত দিয়ে যে এরকম না, জোরে জোরে মানে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে তুমি আমাকে মাসাজ করো, তাহলে কিন্তু আমার ভীষণ আরাম লাগছে। ওই দেখো, দেখেছো, বলছি এরকম জোরে জোরে দাও আমাকে। <laughs> তো বন্ধুরা আমি কিন্তু তোমাদের সামনে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত আসার চেষ্টা করলাম। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.